24 আগে না ৭১ আগে, বাপ আগে না ছেলে আগে? এখন জানা যাচ্ছে যে বাপ আগে হয়নি, ছেলে আগে হয়েছে, ছেলের পেটে বাপ হয়েছে। এই মোহাম্মদ ইউনূস আর তার যে নিচের লেভেলের উপদেষ্টারা আর জামায়াতে ইসলামিক পার্টি, এরা বলতে চাচ্ছে যে ছেলে আগে হয়েছে, বাপ আগে হয়নি। মানে ৭১ ভুলে যাও, ৭১-এর মুক্তিযুদ্ধ ভুলে যাও, ২৪টা মনে করো। আর যারা ৭১-এর মুক্তিযোদ্ধা সেনা ছিলেন তারা এই বিষয়টা কোনো রকমভাবে মানতে পারছেন না। আর তার কারণে ফজলুর রহমান তাকে এই জামায়াতে ইসলামের কিছু মানুষ তাকে হত্যা করার চেষ্টা করছে। তিনি নিজে মুখে বলছেন ফজলুর রহমান। শুনুন ভিডিওটা, তারপরে বিস্তারিত আলোচনা আসছি কি হচ্ছেটা কি দেশের মধ্যে, শুনুন।
সেটার নাম হলো কনকর্ড। দুদকের সামনের যে ২০তলা বিল্ডিং, এই কনকর্ডে আমি থাকি। আমি শুনলাম স্লোগান হচ্ছে কয়েকটা। আমি দেখলাম উপর থেকে ৭ থেকে ৮ জন ছেলে মেয়ে স্লোগান দিচ্ছে, খুব বিশ্রী স্লোগান, ফজলুকে হত্যা করো, ফজলুর রহমানকে গ্রেপ্তার করো, ইত্যাদি ইত্যাদি। স্লোগানের ভাষা মানে এমন কোন অনার কি। ৭-৮ জন ছেলে মেয়ে, এবং তারা বাসার মধ্যে ঢুকার চেষ্টা করতেছে। আমি সেই বাসায় থাকি, ভাড়া বাসা। আমি এখন শঙ্কায় আছি যে যে বাসায় ভাড়া থাকি সেই মালিক আমাকে বাসায় ভাড়া থাকতে দিব কিনা। এক। দুই নম্বর হলো, আমার মূল প্রশ্নটা হলো, আমি একজন মানুষ, আমি এই দেশের জন্য যুদ্ধ করেছিলাম, আমি এই দেশে ৬১ বছর যাবৎ রাজনীতি করি, কাজে আমার এই দেশে নিশ্চিন্তে নির্বিঘ্নে বাঁচার অধিকার আছে। এটা আমার কনস্টিটিউশন এবং ফান্ডামেন্টাল রাইট। এই রাইট, এই অধিকারের উপরে আজকে আমি দেখছি বাধা পড়ছে, আমাকে হত্যা করতে চায়। এবং বিদেশ থেকে কিছু ইউটিউবার, বিশেষ করে ফ্রান্স থেকে কয়েকদিন আগে ২ জন ইউটিউবার অর্ডার দিয়েছে আমাকে হত্যা করার জন্য। এবং কালকে রাত্রে বা পরশু রাত্রে দেখলাম এরা সবাই জামাতের লোক, তারা বলেছে ফজলুর রহমানকে গলা কেটে হত্যা করতে হবে ইত্যাদি ইত্যাদি। সেইগুলা তারা দূর থেকে বলছে, কিন্তু ছেলেরা একদম আমার বাসা পর্যন্ত গিয়ে যেভাবে স্লোগান দিচ্ছে, এতে করে আমি আশঙ্কা প্রকাশ করছি, শুধু আমার জীবনে আমি মৃত্যু ভয় পাই না, কিন্তু আমি মনে করি অপমৃত্যু তো আমার প্রাপ্য না। এই দেশটার জন্য আমি যুদ্ধ করেছি। মাধ্যমে আমি সারা বাংলাদেশের ১৮ কোটি মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই, হে বাংলাদেশের মানুষ, আমি তো আজ থেকে ৫৪ বছর আগে আপনাদের জন্য যুদ্ধ করেছিলাম। আজকে যে সন্তানেরা আমার বিরুদ্ধে স্লোগান দাও, তোমাদের জন্য একটা স্বাধীন দেশ সৃষ্টি করার জন্য আমি যুদ্ধ করেছিলাম, তোমাদের কাছ থেকে কি আমি অপমৃত্যুটা আমার কাম্য?
যদি আমার কোনো কথায় তোমরা মনে করে থাকো আমি দেশের বিরুদ্ধে কথা বলছি বা তোমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলছি, আমার বিরুদ্ধে মামলা করো, আমাকে গ্রেফতার করো, আমাকে শাস্তি দাও, কিন্তু আমাকে হত্যা করার জন্য আমার বাসা পর্যন্ত মব সৃষ্টি করে গিয়া, যেটা গত এক বছর যাবৎ বাংলাদেশের সবচেয়ে, এই পৃথিবীতে এবং বাংলাদেশের সবচেয়ে একটা কুখ্যাত নাম মব, সেই মব জাস্টিস আমার উপরে কি চলতে পারে কিনা এবং চলবে কিনা আমি প্রথমে বাংলাদেশের মানুষের কাছে জিজ্ঞাসা করতে চাই। হে বাংলাদেশের মানুষ, আপনারা যদি মনে করেন একজন মুক্তিযোদ্ধা হিসাবে নির্বিঘ্নে আমার বেঁচে থাকার অধিকার আছে, তাইলে আপনারা
এই দুই হাত দিয়ে লিখি, এই দুই হাত দিয়ে লিখি, হাতে দেখেন আপনারা। মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা, বলুন আপনারা, কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে লিখি। আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা। দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এদেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি?
দর্শক, ভিডিওটা আপনারা দেখলেন। এই ফজলুর রহমানকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চেনেন। ইনি হচ্ছেন বাংলাদেশের মুক্তিযোদ্ধার একজন সেনা ছিলেন, ৭১-এর মুক্তিযোদ্ধার একজন সেনা ছিলেন, 1200 সেনার একজন কমান্ডো ছিলেন। আর তার বিরুদ্ধে আজ ষড়যন্ত্র চলছেন। তার বাড়ি পর্যন্ত লোক পৌঁছে গেছে, হ্যাঁ, স্লোগান তুলছে তাকে হত্যা করা হোক, তাকে গ্রেপ্তার করা হোক। কে উনি কি বললেন যে জামায়াতে ইসলামের কিছু লোক। ভাবতে পারছেন, যারা দেশটাকে স্বাধীন করে নিয়ে এসছে, যারা দেশটাকে পাকিস্তান করতে দেয়নি, বাঙালি ভাষা বাঙালিদেরকে রক্ষা করেছে, আর তার বিরুদ্ধে আজ ষড়যন্ত্র চলছে, তাকে হত্যা করার চেষ্টা করছে। কেন করছে? যে না, মুক্তিযোদ্ধার কোনো স্মৃতি এই বাংলাদেশে থাকবে না, মুক্তিযোদ্ধার কথা বলা যাবে না। ভাবতে পারছেন দর্শক? উনি বিএনপির একজন নেতা ছিলেন, এখনও আছেন, কিন্তু এই যে কথাবার্তার কারণে, আর উনি এটাই বলতে চাইছেন যে এই যে জামায়াতে ইসলামের চাপে যে বিএনপি আমার বিরুদ্ধে মানে পদক্ষেপ নিয়েছে। কি পদক্ষেপ নিয়েছে? যে ফজলুর রহমানকে 3 মাসের জন্যে সাসপেন্ড করে দিয়েছে পার্টি থেকে। ওনার এখন জীবন মরণের খেলা চলছে, যে উনি বাঁচবেন কি মরবেন সেই একটা বিশাল একটা ব্যাপার। কিন্তু উনি একটা কথা বলে যাচ্ছেন যে আমি যতদিন বেঁচে থাকবো মুক্তিযোদ্ধার কথা বলবো, আর মুক্তিযোদ্ধার স্মৃতি এই দেশে থাকবে। উনি এটা পরিষ্কারভাবে বলে দিয়েছেন। আরও দুজন, ভিডিওটা দেখলেন, আরও দুজন সাংবাদিককে গ্রেপ্তার করা হলো। কেন? সাংবাদিক বলছে যে আমরা সাংবাদিক, আমরা কি কি বলবো, কি লিখবো, আমরা দুর্নীতির বিরুদ্ধে হলেই বলবো তো, কেউ সন্ত্রাস যদি করে সেই সন্ত্রাসের বিরুদ্ধে বলবো, হ্যাঁ, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে বলবো, মুক্তিযোদ্ধারা যারা এই দেশটাকে স্বাধীন করেছে তাদের পাশে থাকবো। আর তাদের পাশে থাকলে, যারা দেশ স্বাধীন করেছে তাদের পাশে থাকলে তারা হয়ে গেল সন্ত্রাসবাদ। এখন বাংলাদেশে হ্যাঁ মব আইন চলছে, মানে জোর জবরদস্তি, কোনো আইনের কোনো আইন শৃঙ্খলা নেই। চলো ওকে গ্রেপ্তার করো, ও কোনো অপরাধ করেনি, ওকে ধরে নিয়ে এসো, ওকে সাজা দাও, ওকে খুন করো, ওকে মার্ডার করো, ওকে জেলে পড়ো, মব আইন চলছে। এটা মানবেন? আর এই যে ছাত্রলীগ, হ্যাঁ, এই যে ছাত্র ইউনিয়ন, ছাত্র আন্দোলন, এরা জামায়াতে ইসলামের লোক, এরা জামায়াতে ইসলামের সাথে মিশে গেছে। মোহাম্মদ ইউনূস উপদেষ্টারা আর জামায়াতে ইসলাম এরা এক হয়ে গেছে। এরা ইলেকশন চায় না, এরা বাংলাদেশে ইলেকশন চায় না, গণতান্ত্রিক চায় না, এরা জোর জবরদস্তি চায় যে আমরা যেটা বলবো সেটাই হবে, তুমি ঠিক বলো চাই ভুল বলো, কোনো সমস্যা নেই, তোমাকে যেটা আমরা সাজা দেবো সেইটা তোমার সাজা হবে। এটা কি সম্ভব? এটা এদের কথা হচ্ছে, ছাত্রদের কথা হচ্ছে কি, ৭১ থাকবে না, ২৪ থাকবে। মানে ২৪শে যে জুলাই আন্দোলন হয়েছে, এই আন্দোলনটা স্মৃতি হিসেবে থাকবে, ৭১-এর স্মৃতি ভুলে যাও, সব মুছে দাও। মানে বাপ আগে হয়নি, ছেলে আগে হয়েছে। আচ্ছা আপনিই বলুন, আপনার ডকুমেন্টসে যদি শুধু আপনার নাম থাকে যে আপনি অমুক, ঠিক আছে, এবারে আপনার বাবার নাম নেই, আপনার মায়ের নাম নেই, আপনার গ্রামের নাম নেই, তাহলে আপনি কোথা থেকে এসছেন, হয়েছেন কার থেকে, আপনার সূত্রপাত কোথায় সেটা নেই। আমি অমুক, ব্যাস, আমি কোথা থেকে হয়েছি আমি জানি না, আমি অমুক, আমার বাপ নেই, আমার মা নেই, আমার গ্রাম নেই। এটা সম্ভব? এই ছাত্রদের কথা হচ্ছে এটাই যে ৭১ থাকবে না, ৭১-এর সব স্মৃতি মুছে দাও। আর বাংলাদেশে এখনও শয় শয় মুক্তিযোদ্ধারা বেঁচে আছে, তারা এই বিষয়টা কোনো রকমভাবে মেনে নিতে পারছে না। কারণ একটা মানুষের স্মৃতি সব থেকে বড় জিনিস। কোনো মানুষের যদি স্মৃতি না থাকে, সে একটা জড় বস্তু হয়ে যায়, সে একটা জড় পদার্থ হয়ে যায়। কারণ আজ কাল পরশু আমি যা করে এসছি, আজ যা আমি করছি, কিংবা আমার ফ্যামিলির সাথে, কিংবা আমি কিছু একটা কোনো ভালো কাজ করছি, খারাপ কাজ করছি, কিংবা যাই করি, আমার এই যে স্মৃতিটুকু কালকে যদি আমি এসব কিছুই না মনে করতে পারি, তাহলে আমি তো জড় বস্তু। পিছনে কি করে এসছি, আমার ছোটোবেলাকার স্মৃতি, হ্যাঁ, বড় হয়ে কী করেছি, এই স্মৃতিগুলো যদি আমার না থাকে, আমার জীবন, আমার শরীরটাই তো জড়বস্তু হয়ে যাবে, আমার দিমাগটাই তো জড়বস্তু হয়ে যাবে।
আর এখনকার ছাত্রলীগ, ছাত্র সমাজ, বাংলাদেশের এই যে উপদেষ্টারা, এরা এটাই চাইছে যে ৭১ ভুলে যাও, মানে স্মৃতিকে মুছে দিতে চাইছে। আর বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা এখনও পর্যন্ত বেঁচে আছে তারা এই বিষয়টা কোনো রকমভাবে মেনে নিতে পারছে না যে ছেলের পেটে থেকে বাপ কী করে হয়, বাপ মায়ের সূত্র থেকে তো ছেলে হয়, কিন্তু এরা বলতে যাচ্ছে যে ছেলের পেটে থেকে বাপ মা সৃষ্টি হয়েছে। সম্ভব কি? দর্শক, বাংলাদেশে যা ঘটছে, এই যে মফ আইন চালু হয়ে যাচ্ছে, মফ আইন যে চালু করার চেষ্টা করছে, মানে বাংলাদেশের প্রত্যেকটা সাধারণ মানুষ তারা যে কি বিপদের মধ্যে থেকে দিন পার করবে, তাদের দিন কতটা কঠিন হতে চলেছে কল্পনার বাইরে। ফের সেই ৭১-এর সিন আসবে বাংলাদেশে। আর বাংলাদেশের মধ্যে ফের পাকিস্তান ঢুকে গেছে। যে পাকিস্তান বাংলাদেশের এতটা অত্যাচার করেছে, সেই পাকিস্তান এখন দোস্ত হয়ে গেছে। দোষ কারণ না, দোষ এই জামাতে ইসলাম পার্টি আর এই উপদেষ্টা, যত উপদেষ্টা আছে এদের হচ্ছে পাকিস্তানের দোষ। কিন্তু বাংলাদেশের সব নাগরিকের দোষ না পাকিস্তান। তারা জানে যে এই বাংলাদেশে যদি পাকিস্তান ঢোকে আর এই বাংলাদেশ যদি পাকিস্তান হয়ে যায়, তাহলে প্রত্যেকটা মানুষের জীবন জীবিকা অন্ধকারে অন্ধকারে ঘোর অন্ধকারে ঠেলে যাবে। তা আপনারা কি এটাই চান যে আপনাদের জীবনটা ঘোর অন্ধকারের মধ্যে ঢুকে যাক? এইসব মুক্তিযোদ্ধারা যারা দেশটাকে স্বাধীন করেছে তাদের বিরুদ্ধে এখন ষড়যন্ত্র চলছে, তাদের মানে হত্যা করার চেষ্টা করা হচ্ছে, মারার চেষ্টা করা হচ্ছে। যারা নিজেদের জীবন বাজি রেখে এই বাংলাদেশকে স্বাধীন করেছে, বাংলা ভাষা বাংলা জাতিকে রক্ষা করেছে, আজ তাদেরকে বাংলাদেশের বুকে থেকে মুছে ফেলতে চায় ছাত্র সমাজ, উপদেষ্টারা। আপনিই বলুন যে একটা ছাত্র সমাজ, ছাত্র মানে কি? তারা সমাজের আলো, তারা সমাজের নতুন আলোকিত দিক। তারা যদি এই কাজ করে তাহলে পূর্বজ মানে মানে বাংলাদেশের পরিস্থিতি কোন লেভেলে যাবে বুঝতে পারছেন? ওরাই তো দেশের ভবিষ্যৎ, ছাত্ররাই তো দেশের ভবিষ্যৎ, আর ওরা নিজেরাই দেশের ভবিষ্যৎকে নষ্ট করতে চাইছে। বাংলাদেশ অন্ধকারে ঠেলে ঠেলে পড়ছে। দর্শক, আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই এই বেঙ্গল রিপোর্টের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এই যে ফজলুর রহমান, যিনি 1200 সেনার কমান্ডো ছিলেন, দেশকে স্বাধীন করে নিয়ে আসার জন্য লড়াই করেছেন, আর তিনি মুক্তিযোদ্ধার যে স্মৃতিগুলো রক্ষা করার চেষ্টা করছে আর তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ৭১ থাকবে না, ৭১ মুছে দাও, মানে বাপ আগে হয়নি ছেলে আগে হয়েছে। এই বিষয়টা নিয়ে আপনারা কি বলতে চান? যে ফজলুর রহমান যেটা চাইছে যে ৭১-এর স্মৃতি অবশ্যই প্রত্যেকটা মানুষ, ভবিষ্যৎ জন্মের মানুষরা তারা যেন জানতে পারে যে বাংলাদেশ এসেছে কোথা থেকে, সৃষ্টি হয়েছে কোথা থেকে। আপনি যদি আপনার পরিচয় দিতে লজ্জা করেন তাহলে আপনি কোনো মানুষ নয়। আপনি যদি বলেন যে আমার বাবা অমুক, আমার মা অমুক, আপনি যদি এই বিষয়টা না বলতে পারেন তাহলে আপনার এই মানে মানুষ বলে আপনার কোনো রকমভাবে অধিকার নেই। আপনি মানুষ না, আপনি পশু। আপনি মানুষ না, আপনি পশু। আপনি যাদের সৃষ্টি, যাদের মানে এতে হয়েছেন, বাবা মার পেট থেকে হয়েছেন, সেই মাকে যদি মা না বলেন, মার নাম যদি না বলতে পারেন, তাহলে আপনি কিসির মানুষ? আপনি তো পশুর সমান। এখানে কথা হচ্ছে ৭১ থাকবে না। তো ৭১ তো যারা মুক্তিযোদ্ধা লড়াই করে এসছে তারা তো ৭১কে নিজের মা ভাবে, সেই ৭১-এর যুদ্ধকে নিজের মা ভাবে, সেই নিজের মাকে রাখবে না। তাহলে এইসব যে ছেলেরা, এই যে ছাত্রলীগ যেসব ছেলেরা এই যে আন্দোলন করছে, ফজলুর রহমানের বাড়ির সামনে গিয়ে ধর্ণা দিচ্ছে, এটা কি উচিত হচ্ছে? তারা সত্যিকারে আদৌ কি ছাত্র? আমার তো মনে হয় না। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমি অবশ্যই করব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন।